স্বপ্ন সেটা নয় যা আপনি ঘুমিয়ে দেখেন, স্বপ্ন সেটাই যা আপনাকে ঘুমাতে দেয় না। ডক্টর এপিজে আব্দুল কালামের এই একটি কথাই কোটি কোটি মানুষের জীবন বদলে দিয়েছে। কিন্তু একজন সাইলেন্ট ওয়ারিয়র হিসেবে আপনাকে এর থেকেও গভীরে গিয়ে বুঝতে হবে। আজ আমি আপনাদের সাথে ডক্টর এপিজে আব্দুল কালামের এমন ১০টি উক্তি শেয়ার করব যা আপনার চিন্তাধারা এবং কাজ করার ধরন বদলে দেবে। স্বপ্ন নিয়ে। স্বপ্ন সত্যি হওয়ার আগে আপনাকে স্বপ্ন দেখতে হবে, অর্থাৎ আগে ভিশন ঠিক করুন, তারপর কাজ। কষ্ট। যদি সূর্যের মতো উজ্জ্বল হতে চাও, তবে আগে সূর্যের মতো পুড়তে শেখো। এর মানে হচ্ছে সাফল্যের জন্য কষ্ট সহ্য করা এবং ত্যাগের কোনো বিকল্প নেই। ব্যর্থতা নিয়ে। ফেল মানে হলো ফার্স্ট অ্যাটেম্প্ট ইন লার্নিং। ব্যর্থতা মানে শেষ নয়, বরং শেখার প্রথম ধাপ। কঠিন সময়। সমস্যাকে আপনার ওপর চেপে বসতে দেবেন না, বরং আপনি সমস্যার ওপর জয়ী হন। চরিত্র। যেখানে হৃদয়ে পবিত্রতা আছে সেখানে চরিত্রে সৌন্দর্য থাকে। যেখানে চরিত্রে সৌন্দর্য থাকে সেখানে পরিবারে শৃঙ্খলা থাকে। যেখানে পরিবারে শৃঙ্খলা থাকে সেখানে রাষ্ট্রে সুশাসন থাকে। আর যেখানে রাষ্ট্রে সুশাসন থাকে সেখানে পৃথিবীতে শান্তি থাকে। অপেক্ষা বনাম কাজ। অপেক্ষাকারীরা কেবল ততটুকুই পায় যতটুকু পরিশ্রম করার পর পরিশ্রমীরা রেখে যায়। আত্মবিশ্বাস। আপনার কাজ করার ক্ষমতার ওপর আপনার আত্মবিশ্বাসই হল আপনার বড় শক্তি। লিডারশিপ। লিডার হতে হলে আপনাকে নিজের ওপর বিশ্বাস রাখতে হবে এবং কঠিন সময়েও অবিচল থাকতে হবে। জ্ঞান। জ্ঞান হলো আপনার সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট, যা সারা জীবন আপনাকে রিটার্ন দেবে। বিজয়। প্রথমবার জেতার পর বসে থাকবেন না, কারণ দ্বিতীয়বার হেরে গেলে সবাই বলবে প্রথমবারেরটা কেবল ভাগ্য ছিল। নিজেকে এগিয়ে রাখতে এই মূল্যবোধগুলো নিজের ভেতর ধারণ করুন, কারণ এই কথাগুলো কেবল শুনলে হবে না, আপনার প্রাত্যহিক কাজে প্রয়োগ করতে হবে। ধন্যবাদ।